আমি যাচ্ছি এখন ছাদে। ছাদে আজকে বৃষ্টি পড়ছে, তো তোমরা দেখো, তো ছাদ থেকে দেখবো কেমন লাগছে। বৃষ্টিতে ভিজার আমার খুব শখ, কিন্তু ভিজতে পার আমি না ফটো একটা মানে রিল বানাচ্ছিলাম, তো দেখছি বৃষ্টি পড়ছে। আরে দেখো বৃষ্টি পড়ছে। এ বাবার কাপড়গুলো তো আছে, কাপড়গুলো কাপড়গুলো কারণ কাপড়গুলোতে নীল দিয়েছে, এগুলা যদি বৃষ্টিতে ভিজে তো খুব খারাপ হয়ে যাবে। আর সাদা জামা তোমরা বুঝতেই পারছো, বৃষ্টি পড়ছে। এগুলো এগুলা কাপড়গুলো নিচে রেখে আসছি, ঠিক আছে? আমারও কাপড় বৃষ্টিতে ভিজে গেছে, তো ওগুলো সরাবো না, আর ভিজুক। তোমাদের এদিকে কেমন বৃষ্টি পড়ছে বন্ধুরা? আমি কিন্তু রিল একটা পোস্ট করব, ঠিক আছে? আমি এডিট করব এখন, তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে সবাই, আর সবাই লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে, ঠিক আছে? ততক্ষণে আমি একটু বৃষ্টির মজা নিই, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বাবা টানো নীল দিবা কাপড় টানো, ওগুলো ধুলি গেছে। তখন একটু বৃষ্টির মজা নিচ্ছি আমি। নিচে মা আসছিল, মা বলছে যে কাপড়গুলো টানলাম কিনা, তো মাকে বললাম যে আমি টানাই নিচ্ছি কাপড়গুলো। হাঁপিয়ে গেলাম এটা সিঁড়ি করতে। বৃষ্টির মজা নেই, বৃষ্টি।